তুই এখানে?
মা, তুমি এখানে?
বাজান, তাই আমি তোরে কিছু কই নাই।
মানে তুমি একটা কাজের বুয়ার ছেলে, থাকো কুড়িল বস্তিতে।
তো উত্তেজিত হয় না, আমি তো জাস্ট ওকে এখানে নিয়ে এসেছিলাম এটা বোঝানোর জন্য ওর লেভেলটা কোথায় আর আমার লেভেলটা কোথায়। ওই হলে একটা ছোট লোকের বাচ্চা, তোর মা মানুষের বাসায় গিয়ে গিয়ে কাজ করে বেড়ায়, আর তুই কিনা আমাকে বিয়ে করার স্বপ্ন দেখছিস। আর শোন, সে হয়তো কোনো অফিসের বড় অফিসার হবে, তোর মতো এরকম ফকির না।
খুব বড় মাস্টার প্ল্যান করে এসেছিস তাই না? তোদের মতো মানুষকে আমার চেনা আছে, কিন্তু তোর এই ডাল আমার এখানে গলবে না। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, কত বড় সাহস, তুই আমার মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছিস।
আর একটা কথা শোন, ব্র্যান্ড সব সময় ব্র্যান্ডই হয়।
নিচেও থাকে। আর হ্যাঁ, আপনাকে একটা কথা বলি, অহংকার পতনের মূল। কখন কিন্তু ছেড়ে দেন না। মা চলো, এই বাড়িতে আর এক মুহূর্ত না। আমি যদি জানতাম তুমি এখানে, তবুও তুমি আমার সাথে এখন যাবে, কোনো মানুষের বাড়িতে কাজ করবে না। চলো আসো আমার সাথে।
জামাই কই?
পিয়ন তো বললো যে অফিসের কাজে একটু বাইরে গেছে, হয়তো চলে আসবে। আরে তুই এখানে কি করছিস?
এখানে তোর কাজ কি রে?
দেখে বুঝতে পারছো না বাবা? হয়তো বা এখানে তোকে আমি বলেছিলাম, মনে আছে তোর? আমার জামাই হবে কোনো বড় এক অফিসার, আর আমার জামাই এই অফিসের ম্যানেজার। তোর মা তো মানুষের বাসায় বাসায় গিয়ে কাজ করে বেড়াতো, আর তুই তো তাও অন্তত একটা চাকরি পেয়েছিস।
তবে একটা কথা কি জানিস?
তোমরা এখানে তোমরা এখানে কি করছো?
আমরা এখানে কি করছি মানে? তোমার না আজকে প্রমোশন হয়েছে, তাই।
সরি স্যার, ওরা আসলে ভুল করে আপনার ক্যাবিনে ঢুকে পড়েছে।
তোমার না প্রমোশন হয়েছে, এটা তোমার কেবিন না?
প্রমোশন হয়েছে ঠিক আছে,
বলবো। আর হ্যাঁ, চাটা একটু তাড়াতাড়ি দিতে বলবেন।
জি স্যার, বলছি।
লোক দেখে বিচার করার স্বভাবটা আপনাদের আর গেল না, তাই না? নামাজ পড়তে গিয়েছিলাম তাই। যাই হোক, আমি এই অফিসের বস।
আপনি আপনি বস কিভাবে?
আমি পড়াশোনায় যেদিন আমি চাকরিটা পাই সেদিন আমি তোমাকে প্রপোজ করেছিলাম। তুমি আর তোমার বাবা মিলে আমাকে অপমান করেছিলে, আর তোমার বাবাও রাজি হয়ে যেত আমাকে জামাই বানানোর জন্য। ভালোই হয়েছে তোমাদের সাথে। তুমি নামলেই গাড়ি পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। তোমাদের মতো নিকৃষ্ট মনের মানুষের সাথে কথা বলার কোনো রুচি আমার নেই। প্লিজ আমার অফিস থেকে বেরিয়ে যাও।